আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের hotel Sea Heaven Guest House এই রিসোর্টের একটি কাপল রুমের ভিডিও। দেখতে পাচ্ছেন রুমে ঢোকার সাথে সাথে দেখতে পেলাম একটি কিং সাইজ বেড। এখানে আপনারা হাজব্যান্ড ওয়াইফ সুন্দরভাবে স্টে করতে পারবেন, অথবা 2 থেকে 3 জন ফ্রেন্ড সার্কেল সুন্দরভাবে স্টে করতে পারবেন। এটি হচ্ছে একটি কাপল রুম। দেখতে পাচ্ছেন রুমটি অত্যন্ত চমৎকার, ডেকোরেশন ডিজাইন অত্যন্ত চমৎকার হয়েছে। এই রুমটির সাথে আছে একটি ড্রেসিং টেবিল এবং এখানে রয়েছে একটি মিরর এবং এখানে আছে একটি লাইট এবং এখানে রয়েছে একটি এসি। আপনারা এই রুমটি এসি নন এসি দুটোই বুক করতে পারেন। এবং এখানে রয়েছে একটি পাখা। দেখতে পাচ্ছেন বেডটি অত্যন্ত চমৎকার, এখানে আপনারা কাপল সুন্দরভাবে স্টে করতে পারবেন। এবং এখানে রয়েছে একটি এলইডি টিভি এবং এখানে রয়েছে আরো একটি লাইট এবং এখানে আছে একটি ডেস্ক। এবং এই রুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচ ওয়াশরুম। এটি হচ্ছে একটি ইংলিশ টয়লেট। দেখতে পাচ্ছেন কমোডটি এবং ওয়াশরুমটি অত্যন্ত চমৎকার। এখানে রয়েছে একটি ঝর্ণা এবং এখানে আছে একটি মিরর এবং এখানে রয়েছে একটি বেসিন। ওয়াশরুমের কোয়ালিটি অত্যন্ত চমৎকার। এই রুমটির রেন্ট শুক্র এবং শনিবার মাত্র ১,০০০ টাকা থেকে ১,২০০ টাকার মধ্যে পেয়ে যাবেন এবং রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত মাত্র ৮০০ টাকা থেকে ১,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনারা যারা এই রুমটি বুকিং করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা এই রুমটি বুকিং করতে পারেন। এবং এই রুমের সাথে রয়েছে একটি ব্যালকনি। দেখতে পাচ্ছেন ব্যালকনিটি অত্যন্ত বড় একটি ব্যালকনি এবং পরিবেশ অনেক সুন্দর, আশেপাশে গাছপালা রয়েছে। আমাদের hotel location Sugandha point, Long Beach হোটেলের অপোজিট সাইডে। আমাদের হোটেল নাম Sea Heaven Guest House. আমি আবারও বলছি, আপনারা যারা এই রুমটি বুকিং করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বুকিং করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।